হ্যালো everyone, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এলাম ঝাল ঝাল মাংসের রেসিপি। তো প্রথমে মুরগিটাকে ভালো করে বড় বড় পিস করে কেটে নিয়ে এখন এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে একটা বোলে নিয়ে নিলাম। তো এখন এগুলোর উপরে যত মশলা আছে সব দিয়ে দেবো। প্রথমে আগে থেকেই সমস্ত মশলাগুলো বেটে নিয়েছিলাম, আদা বাটা, জিরা বাটা আর রসুন বাটা, এগুলো সব দিয়ে এতে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, তারপর যে যতটুকু ঝাল খায় সেই পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে অল্প একটু তেল দিয়ে সুন্দর করে মাংসগুলোকে এখন মাখিয়ে নেব। তো দেখো, মাংসগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে, কারণ মাংসগুলো ভালো করে ম্যারিনেট করে না হলে এগুলোর ভিতরে মশলাগুলো ঢুকবে না। তাই এগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিয়ে পাঁচ ছয় সেকেন্ড এগুলোকে রেখে দেব দেবো। তো মাংসগুলোকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তারপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে এগুলোকে ম্যারিনেট করা মাংসগুলোকে ঢেলে দেবো। তো এখন মাংসগুলো ঢেলে দেওয়ার পর এগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। তো মাংসগুলো নাড়াচাড়া করতেছি, এগুলোকে কষানো হচ্ছে। তো মাংসের উপর যতক্ষণ না তেল না ভাসবে ততক্ষণ এগুলোকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো দেখো, আমার মাংস কষানো প্রায় হয়ে এসেছে। তো মাংসগুলো ভালো করে কষানো হয়ে যাওয়ার পর এগুলোতে অল্প করে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। মাংসগুলো যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় সেই অনুযায়ী জল দিয়ে দিতে হবে। আমরা যাতে যেহেতু বেশি ঝোল রাখবো না, তাই মাংসগুলোতে অল্প পরিমাণে জল দিয়ে দেবো। তারপর এগুলোতে দারচিনি ও এলাচ বাটা দিয়ে এগুলোকে নামিয়ে নেব। দেখো, এখন আমাদের রান্না করা শেষ। তো আজ এতটুকুই।